তেল দিয়ে তো তালের পিঠে সবাই খেয়ে থাকেন, আর তেল দিয়ে তালের পিঠে নয়। এইবার জল দিয়ে ভাপিয়েও যে তালের পিঠে বানানো যায় এবং সেটা হয় খুবই সুস্বাদু, সেটাই আজ আমি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি জল দিয়ে ভাপিয়ে তালের পিঠে নিয়ে চলে এসেছি। দুভাবে দেখাবো, একটা জল দিয়ে ভাপিয়ে পিঠে দেখাবো আর একটা দুধ দিয়ে ফুটিয়ে পিঠে দেখাবো। সামনেই চলে আসছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীতে তাল দিয়ে এই রকম পিঠে বানিয়ে গোপুসোনাকে সবাই মিলে ভোগ নিবেদন করতেই পারেন। তাহলে চলুন বন্ধুরা, এই তালের পিঠে রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। আমি এখানে বাটি মেপে মেপেই কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করব। এবারে তালের পাল্পটা বেশ ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তালের পাল্পের মধ্যে যদি তেতো ভাব থাকে, এইভাবে যদি ফুটিয়ে করা যায় রান্না, তাহলে কিন্তু তালের পাল্পের মধ্যে তেতো ভাবটা কিন্তু আর এতটা থাকে না। তাই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু টাইম নিয়ে তালের পাল্পটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বাড়িতে বাড়িতে এখন তালের পিঠে বিভিন্ন রকমভাবে বানানো হচ্ছে। যদি একটু হেলদিভাবে তালের পিঠে বানানো যায় তাহলে সেটা সবারই শরীরের পক্ষে খুবই হবে উপকারী। দেখতেই পাচ্ছ আগের থেকে তালের পাল্প কিন্তু অনেকটা ভালোভাবেই ফুটে উঠেছে এবং কালারটা কিন্তু অনেকটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে এবং পরিমাণেও অনেকটা কিন্তু কমে গেছে। এইবার এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। যে কোনো পিঠে বা মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে ভালোই লাগে, নাহলে টেস্টের ব্যালেন্সটা ঠিক মেনটেন হয় না। লবণটা দেওয়ার পরে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আরও একটু সময় নিয়ে বেশ ভালোভাবে পাল্পটা ফুটিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। আমি এখানে এক বাটি থেকে একটু কম নিলাম নারকোল কোড়া। যে বাটির মাপে এখানে নিয়েছিলাম তালের পাল্প, তার থেকে একটু কম নিলাম নারকোল, আর সেই একই রকম বাটির মাপ করে নিলাম চিনি। তবে চিনির পরিমাণটা একটু কম নিলাম, কারণ তালের পাল্পটা অনেকটাই মিষ্টি আছে, সেই অনুযায়ী চিনিটা একটু পরিমাণে কম লাগবে। এবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু যদি পরিমাপ করে নিয়ে পিঠেটা বানানো যায় তাহলে পিঠেটা কিন্তু হবে একদম পারফেক্ট। এবার সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা।
ময়দাটা নেওয়ার পরে নিয়ে নিলাম ওই বাটিরই হাফ বাটি নিলাম সুজি। যতটা ময়দা নিলাম তার থেকে একটু কম নিলাম সুজি। সমস্ত কিছু কিন্তু বাটি মাপ করেই নিয়ে নিলাম। এইবার সব কিছু বেশ ভালোভাবে তালের পাল্পের সাথে মিশিয়ে নিয়ে একটা ডো আকার এখানে তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখানে একটা পারফেক্ট do ready হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কড়াই থেকে কিন্তু সহজেই দেখো জায়গা ছেড়ে উঠে যাচ্ছে, তার মানে এই ডোটা আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। এইবার নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে একটু হাতা দিয়ে ভালোভাবে একটু মেলে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চারদিকটা বেশ ভালোভাবে একটু মেলে দিলাম। এইবার সব কিছু একটু ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে একটু ভালো করে ঠেসে ঠেসে দিচ্ছি, তাহলে বেশ সুন্দরভাবে কিন্তু ডোটা আরও অনেকটা স্মুথ হয়ে যাবে। এবার একটু ঢাকিয়ে দিলাম। প্রায় 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে এবং একদম পারফেক্ট do ready হয়ে গেছে। তেল মেখে নিলাম, নিয়ে এবারে ডো থেকে একটু ছোট পরিমাণে নিয়ে গোল করে নিয়ে এবার হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে আমি এখানে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যেমন ইচ্ছা তোমরা পিঠেগুলো কিন্তু বানিয়ে নিতে পারো, লম্বা সরু যে যেরকম চাও। এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। বন্ধুরা, জলের ভাপে এই পিঠেগুলো এতটাই টেস্টি হয় যে তোমরা একবার বানালে বারবার কিন্তু খেতে পছন্দ করবে। এবং এই পিঠেগুলো যখন দুধ দিয়ে ফুটিয়ে যখন রান্নাটা করা হবে ঠিক দুধ পিঠের মতো, এর টেস্ট কিন্তু অনেকটাই বেশি আছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই খেতে পছন্দ করবে। শুধু তেল দিয়ে পিঠে ভেজে করলেই যে পিঠে টেস্টি হয় এমন নয়, কিন্তু জল দিয়ে ভাপিয়েও কিন্তু সুন্দর পিঠে বানানো যায়। বন্ধুরা, দেখতেই পাচ্ছ সমস্ত পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। আমি এখানে বিভিন্নভাবে একটু বানিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বা, কোনোটা একটু লম্বা কম আর একটু গোল গোল, তিন রকমভাবে সাইজ করে এখানে বানিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিও। এইবার আমি এটাকে ভাপিয়ে নেব। তার জন্য প্রথমেই একটা ছিদ্র করা থালা এখানে নিয়ে নিয়েছি। একটু থালার উপরে একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এইবার সমস্ত পিঠেগুলো এই ছিদ্র থালাটার মধ্যে কিন্তু সাজিয়ে নেব। বেশ ভালোভাবে এইভাবে সাজিয়ে নেব, কিন্তু একটাও পিঠে কিন্তু গায়ের সাথে গায়ের পিঠে লেগে কিন্তু যাবে না। সুন্দর বেশ ছাড়া ছাড়াই কিন্তু পিঠেটা রেডি হবে।
সমস্ত পিঠেগুলো বেশ ভালোভাবে লাগিয়ে নিলাম। বন্ধুরা, আমার আজকে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ছিদ্র থালাটার মধ্যে সমস্ত পিঠেগুলো কিন্তু বেশ ভালোভাবে সাজানো হয়ে গেছে। এবারে ভাপিয়ে নিতে হবে। এইদিকে অলরেডি গ্যাসের মধ্যে জল পরিমাপ দিয়ে একটা আমি স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে জলটা একটু ফুটতে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা বেশ কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এবারে ছিদ্র থালাটা বসিয়ে দিলাম কড়াইয়ের উপরে, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে প্রায় 10 থেকে 12 মিনিট এই পিঠেগুলো ভাপিয়ে নেব। 10 মিনিট মতো পিঠেগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম। এরপরে আমি গ্যাসের ভলিউম অফ করে দিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এবারে কিন্তু ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে এবং হাতে নেওয়া যাচ্ছে। অলরেডি এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াইতে বসিয়ে দিয়েছি লিকুইড দুধ। দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড দুধ তুলে রাখছি। কেন রাখছি এর ইউজটা পরে তোমাদের দেখিয়ে দেব। দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে তোমরা চাইলে এখানে পাউডার দুধও কিন্তু ইউজ করতে পারো। এই অবস্থায় যে সমস্ত পিঠেগুলো আমি রেখেছিলাম ওগুলো এবার দুধের মধ্যে ছেড়ে দিলাম। আমি কিছুটা পিঠে ভাপা অবস্থায় রাখবো আর কিছুটা আমি লিকুইড দুধের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দুইভাবে আজকের আমি পিঠেটি বানিয়ে দেখাবো। একটু ভালো করে এখানে পিঠেগুলো ফুটিয়ে নেব। পিঠে তো আগে থেকে সেদ্ধ হয়েই আছে। এবার দুধের মধ্যে একটু 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু একটা সুন্দর তালের পিঠে এখানে রেডি হয়ে যাবে, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। একটু সামান্য পরিমাণে লবণ এখানে দিয়ে দিলাম একটু টেস্টের ব্যালেন্সের জন্য। এবার লবণটা দিয়ে দিয়ে দিলাম একটু চিনি। মিষ্টিটা না হলে তো পিঠে ভালোই লাগে না। চিনিটা দিয়ে হাতা দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা না ডেলিশিয়াস লাগছে। এইবার গ্যাসের ভলিউম একদম করে দিয়েছি অফ। অফ করে দিয়ে এখানে তালের পাল্প মেশানো দুধটা এখানে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেওয়ার পরে আবারও একটু গ্যাসের ভলিউম একদম লোতে চালিয়ে দেব, কারণ অনেক সময় তালের পাল্পটা দেওয়ার ফলে দুধের মধ্যে দুধটা অনেকটা ছানা কাটা মতো হয়ে যেতে পারে। তার জন্য এখানে আমি তালের পাল্পটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
পিঠেগুলো কিন্তু একদম রেডি। এবার গ্যাসের ভলিউম অফ করে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখো দেখেই কতটা লোভনীয় লাগছে, তোমরা সেটা কিন্তু বুঝতেই পারবে। আমার আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। পুরনো এবং নতুন বন্ধুকে সবসময় পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।